আমি ভক্ত ঘরে জন্মাইনি, আমি অভক্ত ঘরে জন্মেছি। তো সেখানে অনেক কষ্ট করে স্ট্রাগল করে ভগবানের নাম করছি, ভগবানের জপ করছি, আমার অনেক অনেক কষ্ট। কিন্তু যারা ভক্ত ঘরে জন্মেছে বা অল ফ্যামিলি ভক্ত, তো তাদের কত না ভালো, তাদের ভগবান হয়তো তাদেরকেই বেশি কৃপা করছে, ভগবান হয়তো তাদেরকেই বেশি ভালোবাসে, আমাকে ভালোবাসে না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। হ্যাঁ, যে দেখবে বাবা মার যদি পাঁচটা সন্তান থাকে, তার মধ্যে যদি একটা যদি বেশি দুর্বল হয় বা পঙ্গু হয় বা অসুস্থ হয়, বাবা মা কিন্তু সেই সন্তানটাকে বেশি খেয়াল করে, বেশি যত্ন করে, বেশি ভালোবাসে। তো তুমি যে ভাবছো যে আমাকে বেশি ভালোবাসে না, দেখো তুমি তো দুর্বল, কারণ তোমার সাপোর্ট নেই, তুমি একা স্ট্রাগল করে ভগবানের সেবা করছো। তো এখানে ভগবান তোমাকে বেশি ভালোবাসে অন্যদের থেকে, ভগবান তোমাকে বেশি কৃপা করছে। তো এটা ভেবো না যে ভগবান আমাকে ভালোবাসে না, ভগবানের ভালোবাসাটা তুমি কিন্তু অন্যদের থেকে বেশি পাচ্ছ, এই ভেবে মনে কোনো কষ্ট করছো না। আর যে দুঃখ কষ্ট পাচ্ছ, এটা হয়তো তুমি সামান্যভাবে ভেবে রাখো, তোমার কর্মফলের জন্য তুমি দুঃখ কষ্ট ভোগ করছো। এটা হয়তো আরও বড় আকার ছিল, ভগবান যেটা তোমাকে কৃপা করে অল্প করে দিচ্ছে, কর্মফল তো ভোগ করতেই হবে।